সালামু আলাইকুম প্রিয় দর্শক, এরিস্টন ব্র্যান্ডের Andris R S thirty litre যে গিজারটি আছে, গিজারটি লাগানোর নিয়ম হচ্ছে যে ওয়ালে, অর্থাৎ ওয়ালে হ্যাঙ্গিং করে লাগাইতে হবে। এটা যদি আপনি ফ্লোরে বসিয়ে দেন হবে না, এটার ভিতরে কয়েলটি নষ্ট হয়ে যাবে। এটা মেকানিজম যেভাবে তৈরি করা হয়েছে ওয়ালে হ্যাঙ্গিং করে লাগাইতে হবে। আপনি ফ্লোরে দিলে পানি গরম হবে না বা অন্যান্য বিভিন্ন সমস্যা হতে পারে। তো আমি এখন যেখানে লাগাইতে আসছি ওইখানে ওয়ালে হ্যাঙ্গিং করার জন্য জায়গা নাই। যেখানে হ্যাঙ্গিং করবো দেওয়ালে ওইখানে পাশে চার ইঞ্চি পাইপ আছে, উপরের তলার পাইপ, চার ইঞ্চি পাইপের জন্য পর্যাপ্ত জায়গা নেই, যার কারণে আমি ওয়ালে হ্যাঙ্গিং করতে পারতেছি না। তার জন্য আমি একটা যোগন বানাইছি, ওইটা ইনস্টল করব এবং কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমি আছি মোহাম্মদ মমিন আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Mss Bangla YouTube channel.
এখানে আমি দুটি অ্যাঙ্গেল ব্যবহার করে একটি স্ট্যান্ড তৈরি করেছি গ্রিল ওয়ার্কশপ থেকে। এরপর স্ট্যান্ডের সাথে গিজার হ্যাঙ্গিং করার জন্য প্রয়োজনীয় ক্লাম্পটি ওয়েল্ডিং করেছি। উপরে নিচে সঠিক মাপ নিয়ে ওয়েল্ডিং সম্পন্ন করেছি। স্ট্যান্ডটি ফিক্স করতে উপরে দুটি রয়্যাল বোল্ট এবং নিচে দুটি স্ক্রু ব্যবহার করেছি। এখন এই স্ট্যান্ডের সাথে গিজারটি হ্যাঙ্গিং করব। গিজারটি স্থাপন সম্পূর্ণ হয়েছে। দেখুন আমি এইভাবে এটি স্থাপন করেছি। গিজারের পানির লাইন সংযুক্ত করা হয়েছে এবং এটি চালু রয়েছে, পানি ঠিকঠাক গরম হচ্ছে। আমার এখানে যে সমস্যাটি হয়েছিল আমি এই পদ্ধতিতে সেটি সমাধান করেছি এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যখন গিজার স্থাপন করবেন অবশ্যই এটি ওয়ালে মাউন্ট করবেন, ফ্লোরে রাখবেন না, কারণ এতে গিজারের সমস্যা হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন এবং আপনার মতামতটি কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করুন। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও দেখে নতুন আইডিয়া পেতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।